আজিজ ভাই হচ্ছে আপনাদের অভিভাবক। শোনেন, আপনাদের মধ্যে গ্রুপিং থাকুক আর যাই থাকুক, লুৎফর ভাই এখানে আছে, টাকা লাভ নাই, রাজু আছে, এখানে মুক্তা ভাই আছে, আমার ইসাক আছে এবং আমাদের অ্যাডভোকেট কাদের ভাই আছে, আর আমাদের আজিজ ভাই তো মুরব্বী, আর সবাই আছেন। আমি বলে গেলাম, আপনাদের গ্রুপিং আছে, গ্রুপিং করে নিজেরা নিজের নেতৃত্ব নিয়ে গ্রুপিং করেন, কিন্তু আওয়ামী লীগকে যদি কেউ প্রশ্রয় দেয়, কারো মাধ্যমে যদি আওয়ামী লীগ এই দলের মিছিলে, মিটিংয়ে, কোন সমাবেশে, কোন অনুষ্ঠানে কোন আওয়ামী লীগের সন্ত্রাসীকে যদি আপনারা নিয়ে কোন প্রোগ্রামে যান, আমি কিন্তু আপনাদেরকে পার্টি থেকে বহিষ্কার করবো। আপনারা কি একমত আছেন ভাই? একমত আছেন? আওয়ামী লীগকে মাফ করা যায়? পৃথিবীর সব মানুষকে মাফ করা গেল, আওয়ামী লীগকে মাফ করা যাবে না। কারণ আওয়ামী লীগ 15.5 বছর, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আমার জন্ম নাটোরে, নাটোরের মাটিতে আমার নাড়ি পোতা আছে, আমার বাবা আমার মা নাটোরের মাটিতে শুয়ে আছে। আজকে কষ্ট লাগে, এই 15.5 বছর বহুদিন আমি আমার ভাতের খাবার ঘরে রেখে পুলিশ আমাকে আক্রমণ করেছে, আমি পালিয়ে গিয়েছি। আমার ভাতিজা মারা গিয়েছে, আপন ভাতিজা, একটা কলেজের প্রিন্সিপাল অসুস্থ অবস্থা মারা গেছে, আমি তার জানাজা আসতে পারিনি। আমার ভাবি, আমার বড় ভাইয়ের বউ, যে আমাকে মানুষ করেছে ছোটকালে, তার জানাজায় আসতে পারেনি, ঈদ করতে পারেনি। আমার দুটো মেয়ে, তাদের বাবা যেখানে রাজনীতি করে, যে এলাকার এমপি ছিল, যে এলাকার মন্ত্রী ছিল, তার বাড়িতে আমার মেয়ে, আমার সন্তান আসতে পারে না। প্রিয় ভাই আমার, এই কষ্ট আমি যখন নীরবে নিভৃতে রাত্রিতে ঘুমাই, ঘুম ভেঙে গেলে যখন ভাবি, আল্লাহকে, আল্লাহ তুমি রহমান, তুমি সর্বশক্তিমান আল্লাহ, মৃত্যুর আগে এই হায়নার হাত থেকে, এই সন্ত্রাসীর হাত থেকে, এই সন্ত্রাসীর হাত থেকে দেশের মানুষকে তুমি রক্ষা করেছো আল্লাহ। তোমার নাম রহমানের রহিম, তুমি সর্বশক্তিমান আল্লাহ। তুমি কোরআন শরীফে বলে দিয়েছো, ক্ষমতা দেওয়ার মালিক আমি, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আমি। আল্লাহ, তুমি সেটা প্রমাণ করেছো। বাংলাদেশের মানুষ কখনো ভাবে নাই 5ই আগস্ট এই নিষ্ঠুর, এই খারাপ, খুনি, জালিম, এই অবৈধ সন্ত্রাসী এইভাবে পতন হবে। চোরের মতো বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ফেলে চোরের মতো পালিয়ে যাবে। এটাই আল্লাহ তুমি আমাকে দেখার সুযোগ করে দিচ্ছ। কত বড় বেইমান।